দিদি এমন করে নেয় দিদি, এমন করে কি এটা কি হচ্ছে?
সর জমে গেছে, এটা সর জমে গেছে।
এটা একটা ডিজাইন হচ্ছে,
আমি সর খেতে
উল্টোটা উল্টো হয়ে যাচ্ছে তো।
ওটা ডিজাইন হচ্ছে।
দিদিরও ডিজাইন।
খুব গরিব মানুষ তো খুব, ওই জন্য আর চিড়ে প্যাকেট বাটি নেই।
গুড মর্নিং বন্ধুরা। এই দেখো আমরা সব সকালবেলা চা খেতে বসে গেছি। দেখো দেখো, এই একটা টুনটুনি, এটা হচ্ছে আমার মামার মেয়ে। আর আমরা এই রোদ্দুরে বসে পড়েছি। রোদ্দুর এত তাপ লাগছে, তবু রোদ্দুরে বসেই চাটা খাচ্ছি আমরা।
আর ওই একজন দুয়ারি মানুষ ওখানে বসে গেছে, দুয়ারি সরকারে যাবে বলে দুয়ারিতে বসে আছে,
আর একজন ওই যে আমাদের বাড়ির মাসি, আমাদের বাড়ির হচ্ছে ফেমাস মাসি ওটা, ঠিক আছে, ওই জন্য ওনার স্পেশাল জায়গা।
রাত্রির অন্ধকারে ঝাড় দেয়।
দিয়েছিলে। বাবা এটা শর্টে দিয়ে দাও।
চুপচাপ
এবার তুই খা বিস্কুট, যা হট,
জল খেয়েছিস?
হ্যাঁ, তোমার তো কম একটু কম জল খাই।
তুই বেশিটা খা, কেন গরিব মানুষ তো অনেকদিন কিছু খায় না। আমি এটা খাই, কমটা। এটা খাবি?
চা খাচ্ছি। আজকে বিকেলে বাড়ি রওনা দিয়ে দেবো।
কালকে চলে যাবি?
অনেক দূরে থাকে সে, আমেরিকায় থাকে ও অ্যাকচুয়ালি, দূরে রওনা দিয়ে।
হ্যাঁ কালকে যাব।
ট্রেন ফেল হয়ে যায়।
আমার বাড়ি অনেক দূরে তো, ওই জন্য আমাকে এখান থেকে আবার এয়ারপোর্টে যেতে হবে, প্লেন ধরতে হবে।
বুঝে দেয়নি ভিডিও করছে, যে কোনো একজন করুক,
এয়ারপোর্ট থেকে প্লেন ধরে তারপরে আমার বাড়ি যাব, অনেক কাজ।
যে কোনো একজন করুক।
তুই তো আগে কথা বলে দিচ্ছিস, যে কোনো একজন মনে হয়, তাহলে ওখানে তো আওয়াজটা চলে যাচ্ছে।
তুমিও তো শুরু করে দিয়ে দাও।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, স্নান করার পরে আমার স্নান হয়ে গেছে। স্নান করার পরে কিছু কাজ ছিল টুকটাক, সেটা করলাম। সেটা হচ্ছে একটু জলের বোতলটা ভরলাম, মা জলের বোতলগুলো ধুলো, সেগুলো ভরলাম। তো সকালবেলায় আজকে চা খাওয়ার পরে টিফিন খেয়েছিলাম, তোমার মাখন রুটি খেয়েছিলাম, আমার বোন খেয়েছিল ডিম রুটি, আর আমি আমার মেয়ে খেয়েছিলাম মাখন রুটি খেয়েছিলাম। তো তারপরে স্নান করে তারপরে এই এলাম, এসে এখন হচ্ছে এখনও ভাত খাইনি। ভাতটা মা বাসন মাজছে, তো মার বাসনটা মাজা হয়ে গেলে তারপরে খাবো। সবাই একসাথে খেতে বসবো। মেয়েকেও এখনো পর্যন্ত খাওয়াইনি। মেয়ে হচ্ছে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মেয়ে এই যে আমার মামার ছেলের সাথে খেলা করছে, ও আসলো এখন, ওই জন্য ওর সাথে খেলা করছে।
রোদ্দুরে বসে বসে খেলা করছে। আজকে কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো কালকে ভেবেছিলাম বাড়ি যাব, তো কালকে আর যাওয়া হয়ে ওঠেনি, মা বলছিল থাকার জন্য, তো ওই জন্য আজকে চলে যাব বিকেলবেলায় বাড়ি, কারণ মেয়ের স্কুল আছে, টিউশন আছে, ওগুলো ওই জন্য আমাকে চলে যেতে হবে। তো আজকে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আজকে হচ্ছে এই রান্না হয়েছে, এই হচ্ছে তোমার ডাল, ভাত তো হয়ে গেছে, এই যে দেখেছো ভাত, ডাল, আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল, আর এই হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু দিয়ে ভাজা,
কি রান্না করেছো? হ্যাঁ
আর তোমার হচ্ছে এটা হচ্ছে তোমার চিংড়ি মাছ দিয়ে লাল শাক করেছে, আর এটা হচ্ছে ফুলকপি আর কড়াইশুঁটি একটা ভাজা করেছে।
মা?
যেহেতু আমার বোন একটু মাছ টাছ খুব একটা খায় না, ওই জন্য একটু ভাজাভুজিটা হয়েছে। এই হচ্ছে আজকে রান্না হয়েছে, ঠিক আছে।